আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। এত বড় পাতিলের মধ্যে কি আছে সবাই বলো, গেস করো কি রান্না করলাম এত বড় পাতিলের মধ্যে। পাপা তুমি বলো কি রান্না করেছি আজকে, আম্মু কি রান্না করেছি বলো। চলো সবাইকে দেখাই, গেস করা লাগবে না, দেখাই দিই কি রান্না করলাম। এই হচ্ছে মজাদার বিরিয়ানি। আজকে বিফ বিরিয়ানি রান্না করলাম। এটা হচ্ছে আমার হাতের স্পেশাল, অনেক বেশি টেস্টি হয়। এই যে লুক, জাস্ট ওয়াও না? আজকে মজাদার বিরিয়ানি করে ফেললাম। আমারও পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, আমরা অনেক বেশি লাইক করি বিরিয়ানি। সো রান্না কমপ্লিট। আর আমার ছেলেও আমাকে এখানে বসে বসে পাহারা দিচ্ছে। পাপা পাপা বিরিয়ানি রান্না শেষ, তুমি খাবে একটু? খাবে না? কেন খাবে না পাপা? কেন খাবে না? অনেক মজা হইছে। পাপা এই যে শোনো না, খাবে না? কেন খাবে না? অনেক মজা হইছে তো মাম্মা, অনেক মজা হইছে। খাবে খাবে, একটুখানি খায়ও পাপা। কেন? একটু খায়ও, অনেক মজা হইছে। মাম্মির হাতের বিরিয়ানি তো অনেক মজা পাপা। মজা না? আল্লাহ, সবাই তুমি বলে দিচ্ছ যে মজা না। অনেক মজা, অনেক মজা না? সবাইকে বাই বাই দাও, বাই বাই দিয়ে দাও, টাটা, বাই বাই। সবাইকে বাই বাই দাও। একটা উম্মা দিয়ে দাও তো পাপা, সবাইকে একটা উম্মা দিয়ে দাও তো, একটা উম্মা দিয়ে দাও, দিয়ে দাও উম্মা, thank you.